এই যে এটা হচ্ছে আমাদের ট্রেন, আর মাত্র 2 মিনিট বাকি আছে, ইনশাআল্লাহ আমরা ধরতে পারবো। আজকে আমরা চারজন মিলে সিলেট যাচ্ছি। তো আর মাত্র 3 মিনিট বাকি আছে ট্রেনের, আমরা এখনও ট্রেনের কাছেই যাই নাই, চিন্তা করেন।
এ হচ্ছে চা বাগান, sripur cha bagan। তবে এখানকার চা বাগান এই অনেক ফাঁকা ফাঁকা, মাঝখানে এই মুহূর্তে আমি আছি jaflong যাওয়ার পথে শ্রীপুর টি এস্টেটে। তো এখানে আমরা চা বাগান প্লাস পাহাড়ের সেই সৌন্দর্য দেখার জন্য থেমেছি। দেখেন রাস্তাটাও কত সুন্দর, কত স্মুথ। আর পিছনে যদি আমরা তাকাই যে বিশাল চা বাগান, এইটা jaflong যাওয়ার পথে পড়ে। এটা হচ্ছে শ্রীপুর টি এস্টেট। আর পিছনে দেখেন পাহাড়। আজকে মেঘলা এবং সারাদিন বৃষ্টি হচ্ছে। সকাল থেকেই ট্রেন স্টেশন থেকে নামার পর থেকেই প্রচণ্ড বৃষ্টি, আর এখন একটু কমেছে, তারপর একটু একটু পড়তেছে বৃষ্টি। আর বৃষ্টি হওয়ার কারণে আমরা আসলে মনটাই খারাপ হয়ে গেছিলো যে আমরা ভালো করে ঘুরতে পারবো কিনা। এই মুহূর্তে অনেকটাই থেমে গেছে, কিন্তু একটা ভালো দিক হচ্ছে যে প্রচুর মেঘ জমেছে এই পাহাড়ের উপরে, প্রচুর মেঘ। আর আসলে ভিডিওতে কেমন আসতেছে আমি জানি না, কিন্তু খালি চোখে খুবই সুন্দর লাগতেছে। পাহাড়ের উপরে খুবই মেঘ জমেছে। এটা হচ্ছে টি এস্টেট চা বাগান। আর আমি যদি একটু সামনে থেকে দেখাই, sripur cha bagan, এটা হচ্ছে সাইনবোর্ড। আর উল্টা দিকে যদি, উল্টা দিকেও কিন্তু চা বাগান আছে। তো এই চা বাগানটা, এই পাশে যে চা বাগানটা আছে এটা খুব ঘন। আমরা চারজন সিএনজি দিয়ে আসছি। বলে রাখি যে আজকে আমরা যে যে জায়গায় যাচ্ছি, ডাউকি স্থলবন্দর, তামাবিল, প্লাস এইখানে নামলাম sripur cha bagan, প্লাস jaflong এবং jaflong এর ওইখানে যা যা দেখব সব মিলে সারাদিনের জন্য আমরা সিএনজি নিয়েছি 2400 টাকা। 2400 টাকা দিয়ে আমরা সারাদিন ঘুরবো ইনশাল্লাহ।
ভাই, আমি এখন আছি সিলেটের তামাবিল বর্ডারে। আমার পিছনে দেখা যাচ্ছে ইন্ডিয়ান বর্ডার, আর এখানে হলো বাংলাদেশ সীমানা শেষ, এই যে এখানে, আর পিছনে হচ্ছে ইন্ডিয়ান বর্ডার। আমরা আছি তামাবিল বর্ডারে। এখান থেকে মেঘালয়ের কাছে, মেঘালয়ে যাওয়া যায়। আমার এক ফ্রেন্ড খুবই সে বিরক্ত। এই পারভেজ, কিছু বল। তুই তুই
অসাধারণ, মানে সেই ভিউ, কি বলবো ভাই, এত দূরে থেকে আসছি, মনটা জুড়িয়ে গেছে।
আরেকজন আমাদের টিম মেম্বার, উনি চশমা কিনতে ব্যস্ত হয়ে গেছেন। এই যে কত নিল? 200 টাকা চাচ্ছে না? বেশি চাচ্ছে না? কত দিবেন ভাইয়া? বেশি নিচ্ছেন না? 200 টাকা একটা চশমা। jaflong এ 100 টাকা দিয়ে কিনছিলাম।
ওই সানগ্লাসটা হেরিটার মধ্যে ফোকাস করে, গ্লাসটার মধ্যে ফোকাস করে।
আসাদ মামা 1 মিনিট, আমি আসতেছি। এই যে শ্রীপুর টি স্টেটের এই জায়গাটা খুব সুন্দর লাগতেছে আমার কাছে, দেখেন। আসলে বাইক নিয়ে যারা আসে খুবই মজা করে। আমি এখন jaflong এর একদমই জিরো পয়েন্টে আছি। সিলেট থেকে আমরা জাফলং এসেছি একটু আগে, তো এসেই এইখানে থামলাম। এই যে আমি একটু পিছন থেকে দেখাই যে এইখানে আমরা থেমে আমাদের গাড়িটা রেখে তো এখানে ছবি তুলতে আসছি। এসেই দেখি যে আমাদের যেখানে আমরা গাড়ি রাখছি এর উল্টো দিকেই এই পাহাড়টা দেখা যায়। তো এই পাহাড়টা মূলত ইন্ডিয়াতেই পড়ছে। আসলে সৌন্দর্য যেখান থেকে আরম্ভ হয়েছে সেখান থেকে ইন্ডিয়ার সীমানা। যাই হোক, এই যে এই ঘরগুলো হচ্ছে ইন্ডিয়াতে পড়ছে, ইন্ডিয়ার সীমানা। এই ঘরগুলোর আগ পর্যন্ত বাংলাদেশ সীমানা, আর এই সীমানাটা হচ্ছে ইন্ডিয়াতে পড়ছে। তো পাহাড়ের উপরে এই ঘরগুলা দেখতে আসলে সুন্দর লাগতেছে। আজকে মেঘলা দিন, তো আকাশে অনেক মেঘ, পাহাড়ের উপরে এই যে মেঘগুলা জমছে। আর আমরা ওইখানে যাব, এখান থেকে আমরা ওই দূরে ঝর্ণা দেখতে যাব। এটা হচ্ছে zero point, Jaflong zero point. আমরা ওইখানে যাব ইনশাআল্লাহ একটু পরে। আমি হচ্ছি jaflong এ, এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। ওই পাশটাতে পাহাড়ের উপরে যে ঘরগুলা দেখা যাচ্ছে এটা হলো ইন্ডিয়াতে।
ওয়াও, পানি অনেক ঠান্ডা। আজকে মেঘলা দিন, সারাদিন বৃষ্টি হয়েছে সকালে, পানিটা অনেক ঠান্ডা, তারপর ভালো লাগতেছে। কারণ হচ্ছে আমরা ঘুরতে ঘুরতে অনেক হাঁপায় গেছি, অনেক গরম লাগতেছে। এখন এর পানির স্পর্শ অনেক ভালো লাগতেছে। ইয়েস,
চোখ পাথরের চোখ, পাথর।
আমরা এখন আছি, চাচাটার নাম কি?
সংগ্রাম।
আমরা এখন আছি songrampunji গ্রামে। এটা হচ্ছে jaflong জিরো পয়েন্ট থেকে ঠিক উল্টা দিকে নৌকা দিয়ে আসতে হয়, লেকটা পার হয়ে ঠিক উল্টা দিকে যে গ্রামটা, সেই গ্রামই হচ্ছে সংগ্রামপুঞ্জি। এখানে আমরা যে কারণে আসছি, আমরা আসছি দেখতে গ্রাম। আর কি দেখবো? আমরা দেখবো ইনশাআল্লাহ চা বাগান, পানের বাগান এবং জমিদার বাড়ি। আমাদের পাশ কাটিয়ে যাচ্ছে একটা অটো, যাক সমস্যা নাই, আমরা আস্তে আস্তেই যাই, কারণ হচ্ছে রাস্তা ভাঙা। ইয়েস, দেখুন কি সুন্দর চারদিক, কি সুন্দর রাস্তা, বনের মাঝখান দিয়ে রাস্তা, দুই পাশে সারি
আমাদের সাথে আছে একজন কৃষক,
আমার লাউয়ের গাছে লাউ ধরেছে,
সারি গাছ। এখন মাঝখানে গান পারে না, তাও গান ধরছে, কারণ তার মাথায় আছে কৃষকের টুপি।
আর লাউটা বড় মিষ্টি রে।
দেখছেন, লাউ নাকি মিষ্টি হয়, আমি জানি না আসলে লাউ কি হয়। এই যে আমরা দেখতে পাচ্ছি পান বাগান,
হয়ে গেছে পান বাগান।
কি দেখেন।
দেখা না
ইয়েস, আমরা চারজন মিলে যাচ্ছি হচ্ছে jaflong এর সেই গহীন অরণ্যে, যেখানে আছে হাতি, বাঘ, সিংহ, হরিণ, আরো কত কি।
এটাই হবে সেরা ভিডিও। ব্যাগ ভিতরে, এই কাকা ব্যাগ ভিতরে রাখ,
চান্দের গাড়ি চড়ি না,
কিন্তু আমাদের সাথে কোনো প্রোটেকশন নাই, প্রোটেকশন নাই।
এই ব্যাগ ভিতরে রাখ।
তবে উনি আছে, উনি আছে, ওনার কাছে একজন।
আছে প্রোটেকশন আছে তো, প্রোটেকশন আছে, কন্ডম আছে।
আরে এটা যদি অনলাইন হয় কি হবে, অনএয়ারে মানুষ কি ভাববে? হ্যাঁ, এই সকল কি প্রোটেকশন?
ক্যামেরা ঘুরা, ক্যামেরা আমার দেখা না, ঘুরা দিকে।
আমাদের সাথে আছে পারভেজ, ওকে ক্যামেরাতে দেখাই লাগবে, কারণ ও কৃষক, কৃষক খুব ভালো কৃষক। সে কি চাষ করে জানেন?
ফসল ফলে না,
কাঁচামরিচ আর ঢেঁড়স।
এই যে অস্ত্র নিয়ে আসছি, ভাবছিলাম ফল টল একটা খাবো।
এই যে এখানে অস্ত্র নিয়ে আসছে, দেখেন অস্ত্র।
আচ্ছা
ফলে পাইলাম না, ফলে পাইলাম না, কি দুঃখ।
না না না, ওয়াও, রাস্তা একটু ভাঙা, কি করব, কিচ্ছু করার নাই।
হ্যাঁ তাই না?
অবশেষে আমরা চলে আসলাম jaflong জিরো পয়েন্ট থেকে এপারে, যেখানে আছে জমিদার বাড়ি এবং পানের বাগান এবং চা বাগান।
মোবাইল দেন, আমি আমি এই ভিডিওটি আমার দিয়েন, হ্যাঁ,
আমরা এখন দেখতে পাচ্ছি সুপারির বাগান।
আমি তাহলে দেবো, আবার আপনি দিবেন না, ঠিক আছে?
এই পাশটাতে
ভাগ করে ভাগ করে, হ্যাঁ।
অনেক সুপারির বাগান, আর ফাঁকে ফাঁকে
এই যে
পাড়া দেন, পাড়া দেন হোয়াটসঅ্যাপে।
সুপারির গাছ বেয়ে উঠছে পান, দেখা যাচ্ছে অনেক পান গাছ ভিতরে। তো jaflong এর এই পাশটাতে পানের জন্য খুবই বিখ্যাত।
কিন্তু অটো আছে, ভাঙ্গিয়া ফেলাই।
এখানে আমরা অনেক পান গাছ দেখতে পাচ্ছি, পানের জন্য খুবই বিখ্যাত। এখানে বাংলাদেশের সবচেয়ে ভালো পানটাই এই songrampunji গ্রামে হয়ে থাকে jaflong.
এটা আবার লম্বা না, এগুলো ভালো আছে। এগুলো আপনার এনভায়রনমেন্টটা
এখানে একটা বাড়ি আছে খাসিয়াদের, কি সুন্দর বাড়ি দেখেন।
স্টাইলিশ।
এখানে তো মুসলিমদের দেখতে পাইতেছি চাচা অনেক। এই যে খাসিয়াদের বাড়ি কত সুন্দর।
আসা যাওয়া করে এরা আসছে ট্যুরিজম।
আরো কিছু বাড়ি হচ্ছে এখানে। অঞ্জলি হাউস নামে একটা বাড়ি। এটা কি ঘুরতে গেছে নাকি যারা?
মহিলা প্রধান।
কোনটা মহিলার প্রধানের বাড়ি? মানে সংসারে মহিলারা প্রধান না,
পুরুষরা হলো ঘরে বসে থাকে, মহিলারা কাজ করে।
ভুটানিদের মতো। এই যে আরেকটা খাসিয়াদের বাড়ি আমরা দেখতে পাচ্ছি।
না, ওইটা বসে থাকা না, সিস্টেমটা আর কি এরকম সিস্টেম না। আমাদের যেমন ধরেন আমাদের মহিলারা তো চাকরি করে, পুরুষরাও করে, কিন্তু পুরুষরা হলো সংসারের গার্জিয়ান আমাদের, আর এদের হলো মহিলারা সংসারের গার্জিয়ান।
তার অরিজিনাল দেশে বাড়ি।
ভাই, আমি আছি এখন সংগ্রামপুঞ্জ গ্রামে। এটা হচ্ছে jaflong এর 0 পয়েন্ট থেকে ঠিক একটু পশ্চিম পাশে আসলেই, অবশ্য আপনাদেরকে নৌকো দিয়ে লেক পার হয়ে আসতে হবে। পশ্চিম পাশে আসলেই এই songrampunji gram. তো এখানে আসলে দেখা যাবে যে একটা বড় একটা সমতল চা বাগান দেখেন। চা বাগান উঁচু নিচু ঢাল টিলার মধ্যে যেমন থাকে চা বাগান, কিন্তু এখানে চা বাগানটি হচ্ছে সমতল এবং খুবই সুন্দর। সমতল চা বাগান সচরাচর দেখা যায় না অ্যাকচুয়ালি। আর এখানে আছে হচ্ছে পানের, জাফলংয়ের এই গ্রামে বিখ্যাত হচ্ছে jaflong এর পান, এবং এই jaflong এর পানটা হচ্ছে আমাদের সারা দেশেই খুবই বিখ্যাত jaflong এর পান। আর হচ্ছে এখানে একটা জমিদার বাড়ি আছে খাসিয়াদের, এটাও দেখতে দর্শনার্থীরা এসে থাকেন। তো আমি এখন আছি হচ্ছে songrampunji গ্রামের ভিতরে এই সমতল চা বাগানে। এটা হচ্ছে এই যে সুপারি গাছ বেয়ে যেয়ে উঠছে, এটা হচ্ছে পান গাছ। আমরা যদি একটু কাছ থেকে দেখাই,
এটা হচ্ছে jaflongয়ের সেই বিখ্যাত জমিদার বাড়ি।
এই পান সুপারি দিয়ে সব ফসল দিয়ে।
jaflong জিরো পয়েন্ট থেকে উল্টো দিকে যে গ্রামটা আছে খাসিয়াদের জমিদার বাড়ি, এই জমিদার বাড়িটি অনেক বিখ্যাত। আর এখানে একটা আনকমন একটা গাছ আছে, এই গাছটার নাম বলতে পারছি না।
ওটা বাঙালি।
বাঙালি কি খাসি আনতে তোমার ফোন বাজে কেন? আমার
ভাই, আমি এখন আছি mayabi jhornaতে। এই mayabi jhorna হচ্ছে jaflong জিরো পয়েন্ট থেকে আর লেকটা পার হয়ে পশ্চিম দিকে আসলে এই mayabi jhorna ঠিক দেখা যায়, এই mayabi jhorna দেখা পাওয়া যায়। jaflongয়ে আসলেই দেখা যায় যে এই ঝুলন্ত ব্রিজ। অ্যাকচুয়ালি এই ব্রিজটা পড়েছে ইন্ডিয়াতে। তো এখানে বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার পার হইলেই ভিতর দিয়ে এই ব্রিজটা যাওয়া যায়, কিন্তু আবার এখান দিয়ে এই লেকটা দিয়ে আবার এই ব্রিজটা দেখা যায়। এখানে পর্যটকরা যারা আসেন তারা এখানে যান এই ব্রিজের এবং ব্রিজের সাথে যে পাহাড়গুলা, এই পাহাড়ের সৌন্দর্য দেখতে। তো আমরা নৌকায় যাচ্ছি, এখানে আমাদের সাথে মাঝি চাচা, উনি নৌকা বাইছে এবং আর এখান থেকে ব্রিজটা দেখা যাচ্ছে। তা আমাদের সাথে যারা যারা
পুরো হাত কিন্তু আসে না,
এসছেন তারা ফটোগ্রাফি করতেছে এখানে।
টাইটানিক।
হ্যাঁ হ্যাঁ, দেন সিটটা দেন, দেন সিটটা।
যাই হোক, আজকে সারাদিন পর শেষ মুহূর্তে বিকালে আমরা ফিরছি এই jaflongয়ের এই ঝুলন্ত ব্রিজ দেখতে দেখতে ফিরছি।